আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জুড়ে সাল্লি সাইয়্যিদ। যেই শরীরে মশা মাছি বসল নাজার জীবনে, যেই শরীরে মশা মাছি বসল নাজার জীবন, আহা কেমন করে মারলা পাথর দুষ্ট কাফের বেঈমানে। আল্লাহ আলা সাইয়্যিদ মুহাম্মদ নবী। ও মুহাম্মদ নবী মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। নবীজি অসুস্থ কথাটা মনে আছে কি না? আমার নবী অসুস্থ, এই মাস পার হয়ে গেল রবিউল আউয়াল এগারো তারিখ দিবাগত রাত।
এগারো তারিখ দিবাগত রাত আমার নবীজি গালেবান কেউ কেউ বলেছেন রসুল যেই তারিখে এসেছেন এই তারিখে বিদায় হয়ে গেছেন।
আমার নবীজি গালেবান কেউ কেউ বলেছেন রসুল যেই তারিখে এসেছেন এই তারিখেই বিদায় হয়ে গেছেন। আবার কেউ কেউ বলেছেন না, নবীজি বারোই রবিউল আউয়াল এসেছেন, নয় রবিউল আউয়াল দিবাগত শেষ রাত্রে নবীজি বিদায় হয়েছেন।
আবার কেউ কেউ বলেছেন না, নবীজি বারোই রবিউল আউয়াল এসেছেন, নয় রবিউল আউয়াল দিবাগত শেষ রাত্রে নবীজি বিদায় হয়েছেন।
সর্বসম্মতিক্রমে আমরা যদি তাদের কথাই যাই, আমার নবীজি এসেছেন যেই তারিখে এই তারিখে যদি বিদায় হয় তারা শোক দিবস পালন করব।
সর্বসম্মতিক্রমে আমরা যদি তাদের কথাই যায়, আমার নবীজি এসেছেন যেই তারিখে এই তারিখে যদি বিদায় হয় তারা শোক দিবস পালন করব।
রাসূলে পাকের কোনো শোক দিবসই নাই, যিনি হায়াতুন নবী, কথাটা মনে আছে কি নাই?
রাসূল পাকের কোন শোক দিবসই নাই, যিনি হায়াতুন নবী, আছে কি নাই?
জিন্দা নবী, যিনি জানের চাইতে আরো নিকটে।
জিন্দা নবী যিনি জানের চাইতে আরো নিকটে, প্রত্যেকটি মানুষ নবীকে জিন্দা জেনে, জেনে সালাম দেওয়া ওয়াজিব।
প্রত্যেকটি মানুষ নবীকে জিন্দা জেনে, হাজের নাজের জেনে সালাম দেওয়া ওয়াজিব। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
তো এই নবীকে তুমি কিভাবে শোক দিবস পালন করবে?
তো এই নবীকে তুমি কিভাবে শোক দিবস পালন করবে?
রাসূলের পাকের শোক দিবস পালন করা জায়েজ নাই।
রাসূল পাকের শোক দিবস পালন করা জায়েজ নাই।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
কেন?
কেন?
হায়াতুন নবী।
হায়াতুন নবী।
কি নবী?
কি নবী?
আগে ওয়াহাবি ভাই সাহেবরা হায়াতুন নবী স্বীকার করত না, এখন ভাই সাহেবরা অধিকাংশ হায়াতুন নবী মানে কেলিগা।
আগে ওয়াহাবি ভাই সাহেবরা হায়াতুন নবী স্বীকার করত না, এখন ভাই সাহেবরা অধিকাংশ হায়াতুন নবী মানে কেলিগা, তার একজন বড় হুজুর কইছে নবী হায়াতুন নবী, তাই মানছে।
তার একজন বড় হুজুর কইছে নবী হায়াতুন নবী, হুতাইত মানছে।
এর আগে বড় হুজুর না আর সদ্য গোষ্ঠী কইল কাম হইতো না, কারণ যতক্ষণ না পর্যন্ত তাদের বড় হুজুর না কইছে ততক্ষণ পর্যন্ত হাজার বললো কাজ হবে না।
এর আগে বড় হুজুর না আর সদ্য গোষ্ঠী কইল কাম হইতো না, কারণ যতক্ষণ না পর্যন্ত তাদের বড় হুজুর না কইছে ততক্ষণ পর্যন্ত হাজার বললো কাজ হবে না।
তাদের বড় হুজুর কইলে কিতাবে থাকুক আর না থাকুক ঠিক আছে, ঠিক কিনা বলেন?
তাদের বড় হুজুর কইলে কিতাবে থাকুক আর না থাকুক ঠিক আছে, ঠিক না বলে?
আসুন যায় নবীজির শানে যারা বেয়াদবি করেছে এই পর্যন্ত কেউ রক্ষা পায় নাই।
আসুন যায় শানে যারা বেয়াদবি করেছে এই পর্যন্ত কেউ রক্ষা পায় নাই।
কেউ কান বেহা মরছে, কেউ টুট বাঁকাইয়া মরছে, কেউ বাদুইরা সেরা লইয়া মরছে, কেউ বিভিন্ন ভাবে গেছে।
কেউ কান বেহা মরছে, কেউ বাঁকাইয়া মরছে, কেউ বাদুরা সেরা লইয়া মরছে, কেউ বিভিন্ন ভাবে গেছে।
কারণ নবীজির শানে বিয়াদবি করলে লেট্রিনে ফইরা মরে, গাতাত ফইরা মরে, গাড়ির তলে ফইরা ফেডের হুজুরি বাড়ি জায়গা, কথা কয় না।
কারণ নবীজির শানে বিয়াদবি করলে লেট্রিন ফইরা মরে, গাতাত ফইরা মরে, গাড়ির তলে ফইরা কথা কয় না।
বলে হুজুর একটা দেখাইতে পারবেন নি?
একটা দেখাইতে পারবেন নি?
কাছাইটের আব্দুর রহমান সাহেব
কাছাইটের আব্দুর রহমান সাহেব
সারা জীবন নবী ওলিদের বিরুদ্ধে ওয়াজ করছে, মাজারের খরমপুরের মাজারের কত সমালোচনা করছে।
সারা জীবন নবী ওলিদের বিরুদ্ধে ওয়াজ করছে, মাজারের খরমপুরের মাজারের কত সমালোচনা করছে।
আমার সাথে মাহফিল হইলে এমন এমন শান্টিং না দিতাম, কিন্তু মরছে কেমনে?
আমার সাথে মাহফিল হইলে এমন শান্তি না দিতাম, কিন্তু মরছে কেমনে?
রুডে দা দূর মারছে, সিএনজির চাক্কা, এ সময় সিএনজি আছে না টেম্পু, টেম্পুর চাক্কা ফেটে দিয়ে গেছে, পিছে তো হুজুরিটা দপ্পা দা বেরিয়ে গেছে, শেষ।
রুটে দূর মারছে, সিএনজির চাক্কা, সিএনজি আছে না টেম্পু, চাক্কা ফেটে দিয়ে গেছে, পিছে দপ্পা বেরিয়ে গেছে, শেষ।
একজন ওলি আল্লাহর মরণ অপমৃত্যু হয় না, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর মরণ অপমৃত্যু হয় না, কথা ঠিক কিনা?
নবীর গোলাম কিছু জানুক আর না জানুক, মরার সময় হাসতে হাসতে মরবে।
নবীর না জানো, মরার সময় হাসতে হাসতে মরবে।
কেন হাসি দেয়?
কেন হাসি দেয়?
মরণের সময় আমার নূরের নবী তার সামনে জিন্দা নবী হাজির হইয়া যায়।
সময় আমার নবী তার সামনে জিন্দা নবী হাজির হইয়া যায়।
বলুন না আল্লাহু আকবার।
বলুন আকবার।
আমরা রাসূল দেখতে চাই কি চাই না?
আমরা রাসূল দেখতে চাই না?
বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।
বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী শেষ দিন এগারোই রবিউল আউয়াল, আল্লাহর নবী এমন অসুস্থ অবস্থায় সাহাবায়ে কেরামকে ডাকলেন মসজিদে নববীর।
শেষ দিন এগারোই রবিউল আউয়াল, আল্লাহর নবী এমন অসুস্থ অবস্থায় সাহাবায়ে কেরামকে ডাকলেন মসজিদে নববীর।
আল্লাহর নবী মিম্বরে বসে সাহাবীদেরকে কিছু কথা নসিহত করলেন।
আল্লাহর নবী মিম্বরে বসে সাহাবীদেরকে কিছু কথা নসিহত করলেন।
এর মধ্যে দুইজন সাহাবীকে বাসুট করলেন, একজন হলো আলী।
এরই মধ্যে দুইজন সাহাবীকে বাসুট করলেন, একজন হলো আলী।
সুবহানাল্লাহ কি বলবেন না?
বলবেন না?
আলী ইবনে আব্বাস, দুইজন আমার হুজরার ভিতরে প্রবেশ করো, তোমাদের সাথে আমার পার্সোনাল কথা আছে।
আলী ইবনে আব্বাস, দুইজন আমার হুজরার ভিতরে প্রবেশ করো, তোমাদের সাথে আমার পার্সোনাল কথা আছে।
আল্লাহু আকবার বলুন।
একবার বলুন, তোমাদের সাথে আমার পার্সোনাল কথা আছে।
তোমাদের সাথে আমার পার্সোনাল কথা আছে। হযরত আলী বলেন, আমি হযরত ইবনে আব্বাসকে লইয়া দুইজন একসাথে ঢুকলেন।
হযরত আলী বলেন, আমি হযরত ইবনে আব্বাসকে লইয়া দুইজন একসাথে ঢুকলেন।
আমার নবীজি অসুস্থ, জ্বরে কাঁপতেছেন।
আমার নবীজি অসুস্থ, জ্বরে কাঁপতেছেন, বললেন, আলী বসো, ইবনে আব্বাস বসো।
বললেন, আলী বসো, ইবনে আব্বাস বসো। দুইজনকে বসাইয়া বললেন, সময় বড় শর্ট, তোমাদের কিছু বলার থাকলে বলো।
দুইজনকে বসাইয়া বললেন, সময় বড় শর্ট, তোমাদের কিছু বলার থাকলে বলো।
এই কথাটা বলার সাথে সাথে মৌলা আলী তো এলেমের ভান্ডার, এলমে মারিফতের ভান্ডার, যিনি কাদরিয়া তরিকার মূল, উনি হচ্ছেন মৌলা আলী।
কথাটা বলার সাথে সাথে মাওলা আলী তো এলমের ভান্ডার, এলমে মারিফতের ভান্ডার, যিনি কাদরিয়া তরিকার মূল, উনি হচ্ছেন মাওলা আলী।
সুবহানাল্লাহ কোন। মৌলা আলী বলেন, রাসূল গো, আমার বড় সন্দেহ হয়, আপনি কি আমাদের কি এতিম বানাইয়া চলে যাবেন?
মাওলা আলী বলেন, আমার বড় সন্দেহ হয়, আপনি কি আমাদেরকে এতিম বানাইয়া চলে যাবেন?
রাসূল বলেন, আলী রে, সময় বড় শর্ট, কিছু বলার থাকলে বলো।
রাসূল বলেন, আলী রে, সময় বড় শর্ট, কিছু বলার থাকলে বলো।
হযরত আলী যা বোঝার বুঝে ফেলেছেন, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চলে যান আমরা তো এতিম হয়ে যাব।
হযরত আলী যা বোঝার বুঝে ফেলেছেন, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চলে যান আমরা তো এতিম হয়ে যাব।
নবী গো, আপনি যদি চলে যান আমরা তো এতিম হয়ে যাব।
নবী গো, আপনি যদি চলে যান আমরা তো এতিম হয়ে যাব।
আমরা কে এমন একটা হট্টগন্ডগোলের মধ্যে পড়ব, কারো হুঁশ থাকবে, কারো হুঁশ থাকবে না।
আমরা কে একটা হট্ট গন্ডগোলের মধ্যে পড়ব, কারো হুঁশ থাকবে কারো হুঁশ থাকবে না।
আপনাকে কোন পানি দিয়া গোসল দিতে হবে, কেমন ধরনের পানি একটু বলে যাবেন কি?
আপনাকে কোন পানি দিয়া গোসল দিতে হবে, কেমন ধরনের পানি একটু বলে যাবেন কি?
এই কথাটা বলার সাথে সাথে আমার নবী আস্তে করে কাঁদলেন।
কথা বলার সাথে সাথে আমার নবী আস্তে করে কাঁদলেন।
আমার নবী ডেকে বলেন, আলী রে, ও আলী, আমাকে যখন কাপড় পরাবে আমার প্রথম কাপড়টা থাকবে মিশরীয় জামা, দ্বিতীয় জামাটা থাকবে ইয়েমেনি জামা, সুবহানাল্লাহ বলুন।
আমার নবী ডেকে বলেন, আলী রে, ও আলী, আমাকে যখন কাপড় পরাবে, আমার প্রথম কাপড়টা থাকবে মিশরীয় জামা, দ্বিতীয় জামাটা থাকবে ইয়েমেনি জামা, সুবহানাল্লাহ বলুন।
তৃতীয় জামাটা থাকবে আমি নবীজির পরনেই যেই জামা এটাই থাকবে।
তৃতীয় জামাটা থাকবে আমি নবীজির পরনে যেই জামা এটাই থাকবে।
এই হচ্ছে তিনটা কাপড়।
এই হচ্ছে তিনটা কাপড়।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোন পানি দিয়া গোসল দিতে হবে?
আপনাকে কোন পানি দিয়া গোসল দিতে হবে?
আমার নবীজি আবার কাঁদলেন, আলী রে, জমজমের পানি দিয়ে আমার গোসল হবে।
আমার নবীজি আবার কাঁদলেন, আলী রে, জমজমের পানি দিয়ে আমার গোসল হবে।
ইয়া রাসূলুল্লাহ, পানিটা কেমন হবে?
ইয়া রাসূলুল্লাহ, পানিটা কেমন হবে?
হালকা গরম হবে, পাঁচটা বড়ই পাতা পানির মধ্যে ছেড়ে দেওয়া হবে।
হালকা গরম হবে, পাঁচটা বড়ই পাতা পানির মধ্যে ছেড়ে দেওয়া হবে।
আর আমাকে যেই তিনটা জামা পরানো হবে, তিনটা জামার থেকে ছোট ছোট তিনটা কাপড়ের টুকরা ওই পানির মধ্যে ছেড়ে দিবে।
আর আমাকে যেই তিনটা জামা পরানো হবে, তিনটা জামার থেকে ছোট ছোট তিনটা কাপড়ের টুকরা ওই পানির মধ্যে ছেড়ে দিবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কারা গোসল দিবে?
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কারা গোসল দিবে?
এই কথাটা বলার পরে নবীজি আস্তে করে কেঁদে দিলেন।
এই কথাটা বলার পরে আস্তে করে কেঁদে দিলেন।
আলী, আমার আওলাদের দুইজন আমাকে গোসল দিবে, তারা কারা?
আমার আওলাদের দুইজন আমাকে গোসল দিবে, তারা কারা?
তুমি আলী ইবনে আব্বাস দুইজন।
তুমি আলী ইবনে আব্বাস দুইজন।
ইয়া রাসূলুল্লাহ, আপনার জানাজাটা কোন ধরনের হবে?
ইয়া রাসূলুল্লাহ, আপনার জানাজাটা কোন ধরনের হবে?
আমার রাসূল বলেন, আলী রে, আমার জানাজা দুনিয়ার মানুষের মতো কোনো জানাজা হবে না।
আমার রাসূল বলেন, আলী রে, আমার জানাজা দুনিয়ার মানুষের মতো কোনো জানাজা হবে না।
আমি তো দুনিয়ার মানুষের মতো না।
আমি তো দুনিয়ার মানুষের মতো না।
কে আছে আমার মতো?
কে আছে আমার মতো?
আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো?
আইয়ুকুম মিসলি, কে আছে মতো?
আমি তো দুনিয়ার মানুষের মতো, আমার জানাজা হতে পারে না।
আমি তো দুনিয়ার মানুষের মতো, আমার জানাজা হতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, কেমনে আমাকে ঘুরে ঘুরে সালাম দিবে?
ইয়া রাসূলুল্লাহ, কেমনে ঘুরে ঘুরে সালাম দিবে?
কি সালাম?
কি সালাম?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
ঘুরে ঘুরে সালাম দিবে আর বলবে, সাল্লিমু ইয়া কওমু বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ঘুরে ঘুরে সালাম দিবে আর বলবে, সাল্লিমু ইয়া কওমু বাল সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা আলামিন।
মাওলা আলী বলেন, নবী গো, তাহলে বলুন কারা প্রথমে সালাম দিবে?
মাওলা আলী বলেন, নবী গো, তাহলে বলুন কারা প্রথমে সালাম দিবে?
প্রথমে আমার আওলাদেরা, এরপরে কারা?
প্রথমে আমার আওলাদেরা, এরপরে কারা?
আমার প্রিয় সাহাবীরা, এরপরে কারা?
আমার প্রিয় সাহাবীরা, এরপরে কারা?
আল্লাহর কোটি কোটি ফেরেশতারা।
আল্লাহর কোটি কোটি ফেরেশতারা।
মৌলবীরা আজ পর্যন্ত এক অজ্ঞ মৌলবী শায়েস্তাগঞ্জের এক বয়স্ক অজ্ঞ জাহেল মৌলবীকে জিজ্ঞেস করে নবীজির জানাজা হয়েছিল কিনা, সে উত্তর দেয় নবীজির জানাজা হয়েছিল কয়েকটা, এর মধ্যে ইমামতি করছিল কেডা?
মৌলবীরা আজ পর্যন্ত এক অজ্ঞ মৌলবী শায়েস্তাগঞ্জের এক বয়স্ক জাহেল মৌলবীকে জিজ্ঞেস করে নবীজির জানাজা হয়েছিল কিনা, সে উত্তর জানাজা হয়েছিল কয়েকটা, এর মধ্যে ইমামতি করছিল কেডা?
নবীজির অনেকটি জানাজা হয়েছিল, এর মধ্যে যেই জানাজাটা বড় এটার ইমামতি করছেন আবু বকর সিদ্দিক।
নবীজির অনেকটি জানাজা হয়েছিল, এর মধ্যে যেই জানাজাটা বড় এটার ইমামতি করছেন আবু বকর সিদ্দিক।
বলুন তো দেখি এই মৌলবীর সুবান লাগে কিনা?
বলুন তো দেখি এই মৌলবীর সুবান লাগে কিনা?
বলুন না, বলুন না।
বলুন না, বলুন না।
এই মৌলবী মানুষ তো সব জানে এমনটা কথা নয়, তোমার না জানা থাকলে তুমি বলবো আমি জানি না, আমি এতটুকু পড়ি নাই, আমি বলতে পারবো না।
এই মৌলবী মানুষ তো সব জানে এমনটা কথা নয়, তোমার না জানা থাকলে তুমি বলবো আমি জানি না, আমি এতটুকু পড়ি নাই, আমি বলতে পারবো না।
এটা বললে তো তোমার ইজ্জত কমলো, নইলে তুমি না জান না কেন মানুষকে ধোকার জালে আবদ্ধ করে তুমি বলেছ আল্লাহর নবীর জানাজা হয়েছিল কয়েকটা, এর মধ্যে বড় জানাজা যে করেছিল এটা নাকি আবু বকর সিদ্দিক নাকি জানাজার ইমামতি করেছে।
এটা বললে তো তোমার ইজ্জত কমলো, নইলে তুমি না জান না কেন মানুষকে ধোকার জালে আবদ্ধ করে তুমি বলেছ আল্লাহর নবীর জানাজা হয়েছিল কয়েকটা, এর মধ্যে বড় জানাজা যে করেছিল এটা নাকি আবু বকর সিদ্দিক নাকি জানাজার ইমামতি করেছে।
নাউজুবিল্লাহ বলুন।
নাউজুবিল্লাহ বলুন।
কত বড় বাটপার, কত বড় মিথ্যুক।
কত বড় বাটপার, কত বড় মিথ্যুক।
আমি তার এলাকায় বলেছি বিশ লক্ষ টাকা তাকে পুরস্কৃত করা হবে যদি একটা প্রমাণ দিতে পারে, আকাশের নিচে জমিনের উপরে একটা প্রমাণ যদি দিতে পারে।
আমি তার এলাকায় বলেছি বিশ লক্ষ টাকা তাকে পুরস্কৃত করা হবে যদি একটা প্রমাণ দিতে পারে, আকাশের নিচে জমিনের উপরে একটা প্রমাণ যদি দিতে পারে।
নবীজির আমাদের মতো জানাজা হয়েছিল, সিদ্দিকে আকবর ইমামতি করেছেন, একটা ডকুমেন্টস প্রমাণ যদি দিতে পারে আমি আজীবন তার গোলামি করব।
নবীজির আমাদের মতো জানাজা হয়েছিল, সিদ্দিক আকবর ইমামতি করেছেন, একটা ডকুমেন্টস প্রমাণ যদি দিতে পারে আমি আজীবন তার গোলামি করব।
এখন বয়স হইছে, সাগলামি সাইরা দিয়া ভালো শিক্ষা মানুষকে দেওয়া দরকার, কথা বলুন ঠিক কিনা?
এখন বয়স হইছে, সাগলামি দিয়া ভালো শিক্ষা মানুষকে দেওয়া দরকার, কথা বলুন ঠিক কিনা?
ও নবীর আশিক, এই জামালপুরের মানুষ প্রেমিকারা বসে আছেন, আমার নবীজি ডেকে বলেন সময় বড় শর্ট, আর কিছু বলার আছে?
ও নবীর আশিক, এই জামালপুরের মানুষ প্রেমিকারা বসে আছেন। আমার নবীজি ডেকে বলেন সময় বড় শর্ট, আর কিছু বলার আছে?
তাড়াতাড়ি চলে যাও।
তাড়াতাড়ি চলে যাও।
সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিককে কিছু হইলে বুঝাইও, ফারুকে আজমকে বুঝাইও, আমার সময় বড় শর্ট, ঘর থেকে বের হয়ে যাও।
সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিককে বুঝাইও, ফারুক আজমকে বুঝাইও, আমার সময় বড় শর্ট, বের হয়ে যাও।
ইয়া রাসূলুল্লাহ চলে যাব, আপনাকে কারা রওজা শরীফ নামিয়া আপনাকে শোয়াবে?
ইয়া রাসূলুল্লাহ চলে যাব, আপনাকে কারা রওজা শরীফ নামিয়া আপনাকে শোয়াবে,
আপনাকে কারা শোয়াবে?
আপনাকে কারা শোয়াবে?
আপনার শরীর মুবারকে পানি ডাইলা দিবে কে?
আপনার শরীর মুবারকে পানি ডাইলা দিবে কে?
আমার আওলাদের দুইজন, তারা কারা?
আমার আওলাদের দুইজন, তারা কারা?
তুমি এবং ইবনে আব্বাস।
তুমি এবং ইবনে আব্বাস।
ইয়া রাসূলুল্লাহ আপনাকে রওজাতে কারা শোয়াইবে কবরের মধ্যে?
ইয়া রাসূলুল্লাহ, কারা শোয়াইবে কবরের মধ্যে?
আমার রাসূল বলেন আমার আওলাদের দুইজন, তারা কারা?
আমার রাসূল বলেন আমার আওলাদের দুইজন, তারা কারা?
ইবনে আব্বাস, আলী, তোমরা দুইজন।
ইবনে আব্বাস, আলী, তোমরা দুইজন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
এই কথা বলার সাথে সাথে আমার নবী বলেন, আলী রে বের হয়ে যা, দেরি করিস না, সময় বড় শর্ট।
এই কথা বলার সাথে সাথে আমার নবী বলেন, আলী রে, বের হয়ে যা, দেরি করিস না, সময় বড় শর্ট।
গুজরা মুবারক থেকে বের হয়ে মৌলা আলী যখন একটু বের হয়ে সামনে গেলেন, হযরত ইবনে আব্বাস মাওলা আলীর গলার মধ্যে ধরে একটা চিৎকার মারলেন, আলী রে, আমার মনে হয় সকালবেলা ফজরের টাইমে শোনা যাবে রসুল নাই দুনিয়াতে।
মুবারক থেকে বের হয়ে মাওলা আলী যখন একটু বের হয়ে সামনে গেলেন, হযরত ইবনে আব্বাস মাওলা আলীর গলার মধ্যে ধরে চিৎকার মারলেন, আলী রে, আমার মনে হয় সকালবেলা ফজরের টাইমে শোনা যাবে রসুল নাই দুনিয়াতে।
আমার মনে বাড়ি দেয়, আমরা মনে হয় শেষ দেখার দেখেছি, শেষ কথা, রসুল মনে হয় আর থাকবে না।
আমার দেয়, আমরা মনে হয় শেষ দেখেছি, শেষ কথা, রসুল মনে হয় আর থাকবে না।
হযরত আলী বলেন, তুমি যা ভেবেছো তাই সঠিক, একটু পরেই আওয়াজ হবে আমরা এতিম হয়ে গেছি।
হযরত আলী বলেন, তুমি যা ভেবেছো তাই সঠিক, একটু পরে আওয়াজ হবে, আমরা এতিম হয়ে গেছি।
আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন, আল্লাহু আকবার।